নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন সন্ধ্যাবেলা মোমো করতে বসে গেছি আমি, ঘন্টু আর মৌমিতা। আর ছেলে তো বাড়ি এসেছিল, আজকে থাকার কথা, কিন্তু সে ভাত খেয়ে দিয়ে বলছে না আমি থাকবো না, আমি মেসে চলে যাব, আমার বাড়িতে আসলে পড়া হচ্ছে না। সে চলে গেল। সে হাটে গিয়ে চিকেন টিকেন সবই নিয়ে আসলো, মোমো খাবে বলে সন্ধ্যাবেলা। তারপর দেখুন ভাত খেয়ে দিয়ে চলে গেল। এখন আমার মনটা খারাপ, কিন্তু কিছু করার নেই, চিকেন তো নিয়ে চলে এসছে। আবার ছেলে বলে গেছে যাওয়ার আগে, মা তোমরা খাও, আনন্দ করো, আমার তো পড়াশোনা করতে হবে। এই যে বসে গেছি, মোমো বানাবো। আর আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। আর শীতের তো বিদায় বেলা, এই মোমোটা ভালো লাগবে খেয়ে নেই শীত থাকতে থাকতে। আর মোমো বানাতে বাঁধাকপি, পেঁয়াজ কলি নিয়েছি, গাজর, এগুলো সব কেটে নেই, কেটে টেটে তারপর আসছি।
তুমি ফেলবি না ওটা। বাবা তুমি পেঁয়াজ রেখে দাও তো বাবু, আমার কষ্ট হচ্ছে।
পেঁয়াজ রাখলে হবে, কাটতে হবে তো।
এখন অয়েলি স্কিন সমস্যার অবস্থা না একই জায়গায় লোশন লাগাও।
পেঁয়াজ কাটতে কাটতে কত কেঁদে ফেললাম। করতে হবে
দিয়ে ওইটা মাখিয়ে ওটাকে রান্না করবো।
না, ওটা কাঁচাই হবে।
কাঁচাটা দিব, ভাপে সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ওটা তো মিহি মিক্সিতে পেস্ট হয়ে গেছে।
হলো তো ময়দার মতো, পুরপিঠার মতো, বেশিক্ষণ ভাপাইতে হবে না তো।
দশ দশ মিনিট, দশ পনেরো মিনিট ভাপাতে হয়।
হুম, ভাপাইতে হয়, মাংস সেদ্ধ হবে না, ভাপাতে হয়। সয়া সস দেওয়া থাকবে না, তাড়াতাড়ি হয়ে যায়।
রসুনগুলা দিবেন।
রসুনগুলো সেই সস সস বানানো হবে, টমেটো সস। একটু আমি দিব ওই সয়া সস,
হুম, নুন দাও একটু,
নাড়া দিচ্ছি।
একটু
এই গোলমরিচটা দিব,
দাও
আর দিব গোলমরিচ।
আর একটু, ব্যাস
এইটা আমাদের ছোট ভালো বানাতে পারে, তাই আমি ছোটকে ডেকেছি। মৌমিতা, সেদিন আমি মধুমিতা বলেছিলাম, মানে ছোট ছোট ডাকি তো, সেই জন্য নামটা সেরকম নাম ধরে তো ডাকা হয়নি। এবার সয়া সস কতটা দিব?
চিপি দিয়ে দাও।
দু ছিপি।
ব্যাস, আর না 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 না, হ্যাঁ ব্যাস, আর দেওয়া দরকার নেই।
এটা এই ভিনিগার একটু দেই, কারণ লেবুটা নেই না, লেবুটা থাকলে ভালো হতো। আজকে দুপুরে খেয়ে শেষ করলাম লেবু।
সব কিছু দেওয়া হয়ে গেল, ম্যারিনেট হয়ে থাক আধ ঘন্টা, ততক্ষণ আমরা একটু চাটনিটা বানিয়ে নেব। এগুলো সব গুছিয়ে নেই। সাদা তেল গরম করে এনে দিলাম, ঠান্ডা হোক তারপরে হাত দিবি। আজকে মোমোটা যা হবে না, কিন্তু ছেলেটা থাকলে ভালো হতো।
আমার মা চ্যাম্পিয়ন।
হ্যাঁ, তোমার মা চ্যাম্পিয়ন, ও ঘোড়া ছুটবে। এবার আধ ঘন্টা ঢাকা হয়ে থাক, ততক্ষণ আমরা ময়দায় জল দিই আর চাটনিটা বানাই। কি রে হিরো, তুই কি দেখছু? টমেটো সসটা বানানো হবে, সেই জন্য টমেটো আর লঙ্কা আর রসুন সিদ্ধ করতে বসাবো প্রেসার কুকারে। মোমো খেতে ভীষণ পছন্দ করে ঘন্টু আর আমার ছেলে। আমার ছেলে তো চলে গেছে, ঘন্টু খাবে আজকে।
জল কোথা? সঙ্গে সঙ্গে ময়দা মাখিয়ে নেবে।
হুম, ময়দাটা মাখিয়ে নেবো। ময়দাটা কর্নফ্লাওয়ার নিয়ে আসি দাঁড়াও একটু।
হ্যাঁ, আমি তুলে দিচ্ছি।
সবগুলো আমি মাখাবো একটা।
ছোট একটু জল। হুম, ময়দাটা খুব সুন্দর জল মাখিয়ে নিয়েছি, একটা ভালোভাবে ডো করে নিয়েছি। ডোটা বেশ সফট হয়েছে, বেশি ঢিলে করিনি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার চলুন চাটনিটা মানে সসটা বানিয়ে নেই। টমেটো, রসুন আর লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি।
কম করে জল দেবে।
সসটা বানিয়ে নিচ্ছি। আদা আর একটু রসুন কুচি দিয়েছি, ভেজে নেই। আর আমি মিক্সিতে এরকম পেস্ট করে নিয়ে চলে এসেছি মিহি করে, রসুন, লঙ্কা, টমেটো। আমি এবারে পেস্টটা দিয়ে দিলাম।
সিদ্ধ করা জলটা একটু দিয়ে দিই ধুয়ে। লবণ দিয়ে দিলাম, যেহেতু সয়া সস দেবো লবণ কম করে দিলাম। এক চামচ সয়া সস দেব, ভিনিগার দেব হাফ চামচ, পরিমাণ মতো চিনি। হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নিচ্ছি। আর ওদিকে ছোট মোমোর জন্যে ময়দা বেল লেচি করে লেচিগুলো বেলছে। কতটা গরম লেগে গেল।
এতটা বলি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একটু ঘন বেশি থাক, একটু বেশি বেশি থাক।
হুম,
আজ মোমো খেয়ে পেট ভরিয়ে নেব। আমি বেলছি আর ছোট মোমো শেপ দিবে।
কীভাবে সেট করবো এখন বুঝতে পারছি না, দাঁড়াও ভুলে গেলাম, দাঁড়াও
দে আমাকে দে।
দাঁড়াও আমি ভুলে গেলাম, একটা নতুন স্টাইল শিখছিলাম।
ও নতুন স্টাইল, সবসময় নতুন স্টাইল।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এটা আবার
সেটাতে রাখেন।
এত খিদে পেয়েছে রে।
আর তুই পাবি রে বাবা, তুই পাবি। আমি পাত্রটাতে অয়েল ব্রাশ করে নিয়ে মোমো সাজিয়ে দিয়েছি। অর্ধেকগুলো মোমো বানানো হয়ে গেছে, এখন ভাপে বসাবো না, আরও কিছুগুলো বানিয়ে নিয়ে তারপর ভাপে বসাবো। এখন অনেকগুলোই বানাতে বাকি আছে, আমি সবগুলো বানিয়ে একসঙ্গেই ভাপাবো। অনেকগুলো মোমো দিয়েছি, দিয়ে যে অয়েল ব্রাশ করে নিলাম, এর উপরে উপরে আবার দেব, সেই জন্য যাতে আর লাগবে না।
আবার তেল ব্রাশ করে দাও।
হুম, আর মোমোটা এবার আমি ভাপাতে বসিয়ে দিলাম।
দেখো হয়ে গেছে।
সুন্দর হয়ে গেছে মোমো।
হবে কেন?
ঠান্ডা হলে ছাড়বে, ভীষণ গরম।
জল হাতে নাও।
ঠান্ডা হোক, নাহলে ছাড়ানো যাবে না, হাত দিতে পারছি না তো। একটু ঘন্টু এবারে খেয়ে বল কেমন হয়েছে মোমো। হুম ঘন্টু দারুণ দারুণ দারুণ,
খুব সুন্দর হয়েছে।
এই বলাটা প্র্যাকটিস হয়ে আছে। হ্যাঁ,
মুখটা তুল। দারুণ, সত্যি খুব সুন্দর।
আমার শিরো পথ চেয়ে বসে আছে।
হ্যাঁ রে, শিরোকে দুটো।